হ্যালো গাইজ, তো ঝটপট একটু লাইভে জয়েন হও। তো আমি আজকে আবারও লাইভে চলে এসেছি। আর সবথেকে বড় কথা, তোমরা অনেকেই বলেছিলে যে ইয়ে করতে, শাড়ি পরে আসতে, তো আমি একটা সেক্সি লুককে চলে এসেছি তোমাদের সাথে কনভারসেশন করতে এবং তোমাদের সাথে কথা বলতে। তো ঝটপট একটু লাইভে জয়েন হয়ে যাও। হাই দিভাই, কেমন আছেন? আমি ভালো আছি, তোমরা কেমন আছো সেটা কমেন্ট করে জানাও। আর ঝটপট করে বেশি বেশি করে কমেন্ট করো, যাতে আমি কমেন্টগুলো দেখতে পাই। আর আমি প্রত্যেকেই রিপ্লাই দেবো বলেই এখানে বসে আছি। তোমার ভিডিওগুলো দেখি আমি। দিভাই, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। হ্যালো, একটু ঝটপট লাইভে জয়েন হও, তাহলে আশা করি খুব ভালো লাগবে। গুড আফটারনুন সবাইকে, কেমন আছেন? ভালো আছি, তোমরা কেমন আছো সেটা বলো। দেখতে সুন্দর, thank you. আমার কোনো গ্রুপ নেই তো তুমি অ্যাড করবো কোথা থেকে? ভালো আছি, তোমরা কেমন আছো সেটা কমেন্ট করে জানাও। সেটা তুমি জিজ্ঞেস করে নাও কাউকে, যার থেকে জিজ্ঞেস করার হয়। আপনাকে খুব ভালো, thank you, big fan, thank you. 30 my age, এখন 30, 30 বছর হয়ে গেছে আমার, তাও আমি এখন ওইভাবে জওয়ান রয়েছি, সেটা তোমাদের প্রবলেম। তো আমার কিছু করার নেই, আমি যেমন আছি সেইভাবেই থাকবো। বলেই তো দিলাম 30 বছর বয়স। 30 বছর হয়ে গেছে বলে কি আমার খাটে ওঠার সময় হয়ে গেছে? একদমই নয়, এটা তোমাদের ধারণা, আমার না। আমি আরো ইয়াং থাকতে চাই, আমি আরো গ্রুম থাকতে চাই নিজেকে নিয়ে। Thank you. সবাই একটু জয়েন হও, আর সবাই আরো বেশি বেশি করে লোক আসুক এটাই চাইবো, এই জন্য বসে আছি। প্রথমত আমি এই আইডিতে ভিডিও ছাড়াই বন্ধ করে দিয়েছিলাম, তাই বললাম ভিডিও ছাড়বো ছাড়বো, তো ছাড়তাম না, তো সেই জন্য আমি এখন ভিডিও ছাড়াই বন্ধ করে, তাই এখন মাঝে মধ্যে একটা একটা করে ছাড়ি, বাট স্টিল ভিডিও ছাড়বো আরও। এপার ওপার ঘোরাঘুরি করছি আর কি, ভিডিও ছাড়বো।
Myself Sukant Biswas from Uttarakhand. আচ্ছা, বুঝলাম। 30, yes, my age 30। ভালো আছি, তোমরা কেমন আছো সেটা বলো। বলো, শুনছি। আমার সব নেল এক্সটেনশন তুলে দিয়েছি গো, অনেক দিন হয়ে গেছে। আমার সাথে দেখা করবে? যেদিন যেদিন সময় হবে সেদিন দেখা হবে, আনফর্চুনেট দেখা হবে। কারণ আমি এত বড় লোকেদের মতো সুপারস্টার হয়ে যাইনি কি আমি মানে ইয়ে নিয়ে ঘুরবো। আমি বাউন্সার নিয়ে ঘুরি ঠিকই, সেটা ক্লাবে, এটা সবাই জানে, যতদিন আমাকে দেখেছে থাকে। সবই ভালো লাগে তোমাকে, কিন্তু ভালো, আমি ভালো লাগার মতনই তো মানুষ, সেই জন্য তোমার তো হেটার্স, বুঝলে? ভাবি কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো সেটা বলো। আমি যেমন আছি আমি ঠিক আছি, আমার অন্য কিছু ভাবার দেখার কোনো প্রয়োজনই নেই, বুঝলে? যখন আমার সময় হবে তবে। তবে আমি ফেব্রুয়ারির 14 তারিখ অ্যানিভার্সারি কাটিয়ে আমি বেরোচ্ছি গোয়া। এবার গোয়াটা কনফার্ম, কারণ আগের বার যেতে পারিনি, সেটা আমরা নিজেরাই ক্যান্সেল করেছি। বাট এইবার আমরা একটা প্রিপারেশন নিচ্ছি, প্রচুর ভিডিও, প্রচুর মানে ইয়ে করার জন্য, ঠিক আছে? তো অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো ফেব্রুয়ারি মাস তো পড়েই গেল, আর কটা দিন পর হয়তো আমরা রওনা দেবো, এবং আগে 14 ফেব্রুয়ারিটা হয়ে যাক, তারপর। পুরো আগুন লাগছে, thank you. তো তোমরা কারা কারা গোয়াতে স্টিল থাকছো, তো আমাদের সাথে একটু কন্ট্যাক্ট করো না, আমরা যখন থাকবো তখন তোমাদের সাথে দেখা হবে। কেমন আছেন? ভালো আছি, তোমরা কেমন আছো সেটা বলো।
কি স্নান হয়ে গেছে? কোথায় যাচ্ছিস?
আচ্ছা, দোকানে যাবো লোকের সাথে।
কেন?
কি মাল ফাল আনতে বল। ডার্লিং আঁখো কে।
আখো সে।
আমি কেই বলবো, তুই কিছু বলতে পারবি আমাকে?
হ্যাঁ বলতে পারবো।
পাগল আদমি।
ওই প্যান্টটা নিয়ে যা। কি করতে যাচ্ছিস? মালকাবাড়ি আনতে? মাসকাবাড়ি? আমার জন্য আইসক্রিম আনবি। আইসক্রিম, আইসক্রিম না হলে আচার, চালতার আচার। বাংলাদেশ থেকে দেখছি, thank you. অনেক যারা যারা আছে বেশিরভাগটাই বাংলাদেশ থেকে দেখছি আমাকে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। অনেকদিন পর দেখলাম রাশিয়ান মধুকে লাইভে, অনেকদিন পর দেখলাম। আরে অনেকদিন পর না, তুমি অনেকদিন পর এলে। আমি প্রত্যেকদিনই লাইভে আসি, কালকে আসিনি শুধু। ব্ল্যাক আমারও personally one of the favourite colour বলতে পারো। डार्लिंग आंखों से आंखें प्यार करने दो, रुको ना रुको ना। ও আঁখে চার করনে দো। ওকে, তুমি খুব সুন্দর, তোমাকে সুন্দর ভালো লাগে তোমার। হ্যাঁ অবভিয়াসলি। তুমি বলো দেখো আমি পারবো না, sorry. So sweet, thank you, so beautiful, thank you, thank you so very much, thank you. Kolkata কোথায় থাকি সেটা বলতে পারবো না, বাট থাকি তো কলকাতাতে, ব্যাস that's it. বিলা কেমন আছো? ভালো আছি। তোমরা কেমন আছো সেটা বলো।
Both are you very beautiful couple. Yes, টাকাটা জরুরি। ভ্যালেন্টাইন্স ডে, চকলেট ডে, এইসব অনেক ডে দেখবে, ডের জন্য নতুন নতুন গার্লফ্রেন্ড পাবে তোমরা, নতুন নতুন টাকা খরচা করবে তাদের পিছনে, বাট তারা কিন্তু স্টিল বেশি দিন থাকবে না। জাস্ট এই ভ্যালেন্টাইন ডে শেষ তো তোমরাও শেষ। তো রূপ থেকে, যৌবন থেকে, টাকা পয়সা থেকে কখনই ভালোবাসা হয় না, যেটা হয় সেটা মন থেকে, যেটা আমার আর দেবজিতের সাথে বন্ডিং রয়েছে আজ পর্যন্ত, এখন অবধি না আমার অন্য কারোর প্রতি কোনো অ্যাটাচমেন্ট আছে, না অন্য কোনো ছেলেকে দেখলে আমার প্রচুর ফিল চলে আসে। সে যত দুধের মতো সাদা হোক, রাশিয়ান হোক, পিঙ্ক সিটি থেকে আসুক, যেই আসুক, আমার কোনো ইন্টেনশন থাকে না, আর আমি পছন্দ করি না। আমি যাই করি আমি নিজের নিজের জায়গাটাকে মেনটেন করেই করি, এটা হচ্ছে আমার কথা। এই জন্য কেঁচো থেকে কেউটে আমার দিক থেকে কখনো বেরোয়নি, বেরোবে না। আপনার ফিগারটা অনেক সুন্দর, thank you. আমাকে দেখার পর রাতে ঘুম আসে না, তাহলে ঘুমিও না, জেগে থাকো। ঠিক আছে, চলো টাটা, অনেকক্ষণ হয়ে গেছে কথা বললাম, তো বাই, টাটা, লাভ you সবাইকে, অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আবার দেখা হবে।